নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সিং সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নমস্কার। বন্ধুরা, আমি একটি সুন্দর একটি জমি নিয়ে এসেছি, দেখুন আপনারা। তো জমিটি খুবই সুন্দর, পিয়ালী স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্ব। আপনারা এই যে রাস্তাটাই আপনাদেরকে দেখাচ্ছি, এটা তিরিশ ফুটের ওপরে রাস্তা। তো এই রাস্তার পাশে থেকেই আট ফুট রাস্তা নিয়ে কমন প্যাসেজ রাস্তা জমিটি বিক্রয় আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর জমিটি। আর আশেপাশে প্রচুর বাড়ি ঘর আছে এবং ইলেকট্রিক সব কিছু কমপ্লিট আছে, আপনারা এসে দেখতেই পারেন। তো জমিটির দাম আমি আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা আপনারা দেখুন। খুবই সুন্দর জমি, তিন বিঘা জমি, মালিক এখানে কেটে কেটে বিক্রি করছে। তো ইলেকট্রিকের পোস্ট চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে রাস্তাটাও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। তো খুবই সুন্দর, আমি রাস্তার দিয়ে গিয়ে জমিটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং ভালো লাগলে লাইক শেয়ার করে আমার ভিডিওটা দেখার জন্য পাশে থাকুন এবং ভালো লাগলে, আরও ভালো লাগলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এই জমিটি দেখার জন্য। তো বন্ধুরা, আমি জমির উপরে যাচ্ছি, আপনারা দেখুন। এই জমিটি মাত্র ষাট হাজার টাকা প্রতি কাঠা মালিকের দাম। তো দেখুন, আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পাশে পাশে প্রচুর ঘরবাড়ি আছে বন্ধুরা। তো আমি জমির কাছেই চলে এসেছি প্রায়। এই যে রাস্তাটা, এইটার আপনার আট ফুট থেকে দশ ফুট রাস্তা আছে, মালিক কমন প্রাইসেস রাস্তা করে রেখেছে। তো এই এখনও এটা প্লট করা হয়নি, তবে মালিক এখান থেকে আপনারা কেউ যদি জমি নিতে দু কাঠা পাঁচ কাঠা যে যেমনভাবে নিতে পারবেন এখান থেকে নিতে পারেন। তো বন্ধুরা, আমি বলতে বলতে চলে এসেছি আপনাদের জমির উপরেই চলে এসেছি। এই যে সীমানাটা দেখাচ্ছি আমি আপনার, আপনারা দেখুন, এই সীমানা থেকে সোজা দেখাচ্ছি আপনাদের, দেখুন সোজা স্ট্রেট করে, ওই যে সীমানা ধরে সোজা স্ট্রেট করে স্ট্রেট করে এই জমিটি বিক্রয় আছে, প্রতি কাঠায় ষাট হাজার টাকা কাঠা। এই জমির উপরে আমি চলে এসেছি, আপনারা দেখুন।
দেখতেই পাচ্ছেন পিয়ালী স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্ব, ষাট হাজার টাকা কাঠা। দেখতেই পাচ্ছেন প্রচুর বাড়ি ঘর আছে পাশে আসে, এবং এটা হিন্দু পরিবেশেরই মধ্যে, এখানে কোনো গণ্ডগোল ঝামেলা কিছুই নেই। আপনারা আসবেন, দেখবেন, দেখুন কত সুন্দর এই জমিটি বিক্রয় আছে।
ওই পাঁচজন আছে, পাঁচজনের অঙ্ক টোটাল অঙ্ক হিসাব মিলান, মিলালে পঁয়ষট্টি সাতাত্তর হয়ে যাবে। ভাই বোন যা আছে।
তো বন্ধুরা, এই জমিটির কাগজপত্র পুরো ক্লিন আছে এবং আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনারা চলে আসুন, এই জায়গাটি দেখুন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর জমি। তো বন্ধুরা, শিয়ালদা স্টেশন থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট লাগে পিয়ালি স্টেশনে আসতে। তো আপনারা যদি কেউ পিয়ালি থেকে আসেন বা বারুইপুর দিক থেকে আসেন, তাহলে উত্তর ভাগ থেকে আপনাদেরকে অটো ধরে আবার পিয়ালিতে আসতে হবে। তো বন্ধুরা, এখান থেকে তার থেকে আপনারা পিয়ালি মানে আপনারা শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে আপনারা পিয়ালি সরাসরি চলে আসতে পারবেন।